বাবারে হামসাবার এমএল সাহেব কি খারাপ লোক রে কি শাস্তি দিতে একবারে পৃথিবীতে এরকম শাস্তি আছে মনে হয় আমাকে প্রথম দিতে এরকম শাস্তি হামসাবার খুব লাগছে রে খুব লাগছে মনে হচ্ছে এবার প্রথম ঢুকে যাবে ভিতরে শালা এমএল বিকাই যেতে এত নিষ্ঠুর লোক ওই বাস রেখে দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে আর বলো না গো আমারও একই অবস্থা আমি যে মরতে মরতে বেঁচে আছি এমএলএ সাহেবের কাছে জীবনে বহুত পাপ করেছি ফুটো সেই পাপের সাজা বোধহয় আজকে হচ্ছে আমাদের না হয়তো পাপ করেছি কিন্তু আমি কি পাপ করেছি হামসাবার আমাকে এইভাবে পুঙ্গায় ভরে শাস্তি দিচ্ছে এই হামসাবার বাসটা চাষা বাস রেখে দিয়েছে দেখ বাসটা বাস আমি আর সহ্য করতে পারছি না সহ্য করতে পারছি না এবার মনে হয় ঢুকে যাবে বাসটা আর সেই শালা এমএলবি কাজ করতে কখন মনে হচ্ছে পুঙ্গায় বাস ঢুকে যাবে শালা খান কে আমার দিকে কষ্টে গাড় ফেটে আর তুই হাসিস বড় ভাই এটা নাকি ফুটো আরে হাফ এটাই ফটো বড় ভাই বিশাল সেট করে রেখে দিয়েছো বাসটা একটু লুজ হলে ফুচুক করে ঢুকে যাবে বাসটা এই বাল মুখটা আবার কে নতুন এমএলবি কাজ দত্ত মুখে বম ভরে দেব আরে হাফ তো এমনি বাজি ঢুকে মরে যাবে আবার কিসের মারবি ওকে তা ঠিক বলেছো এমএলবি কাজ দত্ত বাবা রে কি লাগা লাগছে ছেড়ে দাও এমএলবি কাজ দত্ত ছেড়ে দাও তুই ভাবলি কি করে দেব কাছে দাতকে ছেড়ে দেব তোকে এইভাবে কষ্ট দিয়ে মারবো এত কষ্ট দিয়ে মারা থেকে একবার মেরে ফেল না রে ও কাছে দাঁড়া হাই মেরে ফেল আর না হয় ছেড়ে দে এবারে বিকাই যত দিদি দু চারটি বম ভরে দিই মুখে ওর বাবালো আমার থেকে ডেন্ট তুই আবার মুখে বম ভরে দিবি হ্যাঁ এবারে বিকাই যত মুখে বম ভরে দেব আরে বমের প্রয়োজন হবে না রে এর মত নেংটি দূরকে মারতে পার বম লাগে নাকি মারবো বলতি ঠিক আছে যা যা মার মার ঠিক আছে বিকাই যত এক কোনি দেখছ আমি আচ্ছা ভাবি কালোকত্তা তো কখন গিয়েছে এখন আসছে না কেন ওই দেখো চলে এসেছে ভাবি কি হলো কালকত্তা ভাই কি খবর ফুটোকে পেলে ওই সালা মেলে বিকাল দত্ত ফটোকে কিডন্যাপ করেছে ধরে ফেলেছে ফটোকে শালা এবার কি হবে ফটোকে তো মেরে ফেলবে এবার কালকত্তা ভাই এবার ফটোকে সারানোর ব্যবস্থা করতে হবে সেটাই ভাবছি এমএলি বিকাশ দত্ত থেকে মেরে নিয়ে এসবো না আগে ফটোকে এসে মারবো কালকত্তা ভাই বেশি গড়বড় করা যাবে না আগে ফটোকে আসতে হবে তারপরে এমএলএ সাহেবকে মারা যাবে

শোন শালা এমএলএ বিকাশ দত্ত তোর বউ আর ছেলে আমার হাতে এখন তোর বউ আর তোর ছেলেকে যদি বাঁচাতে চাস তাহলে ফটোকে ছেড়ে দে নালে তোর বউকে আর ছেলেকে জানে মেরে দেব ফালতু তুই তুই তাহলে আমার বউ ছেলেকে কিডন্যাপ করেছি হ্যাঁ রে এমএলএ বিকাশ দত্ত আমি কিডন্যাপ করেছি ফালতু তোর এবার মরণ পাকনা গজেছে এবার তুই মরবি সাথে ফটোও মরবে মরবি তো এবার তুই রে বোকাচো দা ফালতু ভালোই ভালোই আমার ছেলেকে আর বউকে ছেড়ে দে নালে কিন্তু খুব খারাপ হয়ে যাবে যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি ছেড়ে দে

আচ্ছা এমএলএ বিকাশ দত্ত তোমার মতো এত রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ ঝিমে গেল কি ব্যাপার ঝিমে তো যেতেই হবে রে ও আমার কলিজাতে হাত দিয়েছে কি আপনার কলিজাতে হাত দিলে এমএলএ বিকাশ দত্ত এই ফুটুর বন্ধুরা ফুটুর বন্ধুরা আমার বউকে আর ছেলেকে ধরে নিয়ে গেছে কিডন্যাপ করে এখন বলছে ফুটুকে না ছেড়ে দিলে আমার বউকে আর ছেলেকে মেরে দেবে হে শালা তাহলে চোরের উপরে বাট পড়ি বিষয়টা তো সেরকমই হচ্ছে দাদা বেশি কথা বলে ছেড়ে দে তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো দাদা আমি সহ্য করতে পারছি না

ওকে আটকানো যাবে না দাদু ভাই আটকানো যাবে না ওর মা মরে যাওয়ার পর থেকে যা করে বেড়াচ্ছে আমার ছেলেটা কিছু বলতেও পারি গো আমি না দাদু আমার খুব তোর মা কোথায় গেল মা ওই ঘরে বসে বসে একা একা কান্না করছে নারকেল বেগম তুমি গিয়েছিলে সাহেবের কাছে কি বললো দিয়ে সাহেবের তার মানে ছাড়বে না নাকি ওকে

তা তো বুঝলাম বড় ভাই কিন্তু ওর পেছনে বাজ ভরে দিয়ে আবার কি শাস্তি দিচ্ছেন ওটা ওর জন্য ওই শাস্তিটাই বেটার বুঝলি হাবগান্ডু আর ফাইল খবর কি ফাইল তো মরে গেছে নাকি না বড় ভাই এখনো মরে নিকো ওই যদি একটু এদিক ওদিকে হেলে তাহলে মরে যাবে ওই শালা শুয়ের বাচ্চারা বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো এই যে এমএলএ বিকাই দত্ত কাকে মারতে হবে বলুন হ্যাঁ ওই যে কালো কুত্তাকে কালো কুত্তাকে তো আমি চিনি না ওই যে সাদা কুত্তা যাবে তোর সঙ্গে যা ওকে সাথে করে নিয়ে যা তাহলে এমএলএ বিকাই দত্ত হুকুম হুকুম শাস্তি দেব তো হ্যাঁ হ্যাঁ তো যাই চাটা দিবি যা ঠিক আছে বড় ভাই তাই হবে এই যে বড় ভাই ফুটোর অবস্থা খুব খারাপ কিন্তু তো কি হবে খারাপ তো কি হবে রে যাক মরে যাকু ওর মতো ছেলে পৃথিবীতে না বেঁচে থাকাই ভালো এই চল আফগানডু চল ফুটোর কাছে ঘুরে আসি হ্যাঁ চলো এমএলবি তাই দত্ত আরে তুই আমার নাম ধরে ডাকছিস কেন রে তো কি বলবো তোমাকে আবার বিকাশ দত্ত ঠিক আছে নাম ধরে ডাকছিস ঠিক আছে বেজ বেজ যা বলিস বলবি চল চল আমার সঙ্গে চল হ্যাঁ চলো এই বাগের পুকুরে চল তুই শুধু চল হ্যাঁ বড় ভাই চলো নো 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 নো